Hello everyone, welcome back to my another video. তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, তাই সকাল থেকে আমার মন বলছে আমি একটু খিচুড়ি বানিয়ে খাই। তো দেখো বৃষ্টি হচ্ছে, এখন আমি খিচুড়ি বানাবো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, তারপর আমি উনুনের মধ্যে ডেকটা বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে ডেগের মধ্যে জল দিয়ে দিলাম। তারপর আমি জলগুলোকে গরম হওয়ার জন্য বসিয়ে রাখলাম। তারপর আমি কাটল বিচিগুলো ছুলে নিচ্ছি। তারপর আমি কাটল বিচিগুলোর বাদাগুলো ছুলে কাটল বিচিগুলোকে এক টুকরো করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি এক টুকরো মিডিল দিকে করে নিচ্ছি। তো কিছুক্ষণ আমি জলের মধ্যে কাটল বিচিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে এখন ভালোভাবে ধুয়ে আমি ডেগের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি বাড়ির বিচরা থেকে আমি ডুগি তুলে আনলাম। তুলে নিয়ে এসে ডুগিগুলোকে কাটতে বসে গেলাম। তো আমি ডুগিগুলোকে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। তারপর আমি দুটো আলু নিয়েছি, আলুরও খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকেও চার টুকরো করে নিচ্ছি। তো আমি সবজিগুলোকে কেটে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নেব। ধুয়ে আমি ডেগের মধ্যে ছেড়ে দেব। তারপর আমি চাল এবং ডাল একসাথে নিয়ে নিলাম। নিয়ে চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি চাল এবং ডাল আমি ডেগের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হাতার সাহায্যে নাড়াচড়া করলাম। নাড়াচড়া করার পর আমি ঢেকে দিলাম কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি আদাগুলোকে একটু পেস্ট করে নিচ্ছিলাম। তো আদা আর কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি ডেগের মধ্যে। তারপর একটা বাটির মধ্যে আমি প্রথমে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি মিক্সড করা মশলাগুলো ডেগের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপর আমি হাতার সাহায্যে কিছুক্ষণ নাড়াচড়া করলাম। তারপর আমি দেখছিলাম আমার চালগুলো এবং ডালগুলো হয়ে গেছে কিনা। তারপরে দেখলাম চালগুলো ফুটে গেছে, খিচুড়িটা হয়ে এসেছে। এখন আমি খিচুড়ির ডেকটা নামিয়ে নেব।
তারপর আমি সম্বাস দেওয়ার জন্য প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় ভেজে নিলাম। তারপর আমি সম্বাস দেওয়ার জন্য খিচুড়ির মধ্যে সবগুলো দিয়ে দিলাম। তারপর আমি খিচুড়ির ডেকটা আবার উনুনের মধ্যে বসিয়ে নিলাম। বসিয়ে একটু গরম করে নিচ্ছি। তারপর আমি নামিয়ে নিলাম। গাইজ দেখো, আমি খিচুড়ি থালা নিয়ে বসে পড়েছি। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো খিচুড়িটা কীভাবে কী হয়েছে। গাইজ, খুব টেস্ট হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো আরও ভালো লাগে আমার। তো আমি খেয়ে তোমাদের সাথে আবার আমি খেয়ে চলে আসলাম। আমার তো খিচুড়িটা খুবই ভালো লাগলো, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করতে কিন্তু ভুলবে না। Tata, bye bye.